আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ ক্ষীরসা তৈরি করব। পাটিসাপটা আমরা যে ক্ষীরসা খেয়ে থাকি সেই ইয়াম্মি মজাদার জুসি ক্ষীরসা। দেখুন কতটা স্মুথ হয়েছে এবং অসম্ভব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আর খাওয়ার কথা কি বলবো, এটা এমনি শুধু শুধু খাওয়া যায়, এতটাই মজার একটা ক্ষীরসা। আমরা তো এমনি এমনিই খাই, আর পাটিসাপটা দিয়ে তো খাই। খুবই সহজ। আমি কিভাবে ক্ষীরসাটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাটিসাপটা পিঠার ক্ষীরসাটা করার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ, একদম নর্মাল। এখন আমি চুলায় যাই নাই। ক্ষীরসাটা করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এটা লাল চিনি। এখানে চাইলে আপনারা গুঁড়ো দিতে পারেন বা সাদা চিনিটাও দিতে পারেন, হাতের কাছে যেটা থাকে, যে যেমন টেস্ট ওই অনুযায়ী। 1 কাপ শুকনো গুঁড়ো দুধ, স্বাদ মতো একটু লবণ, মিষ্টির মধ্যে একটু লবণ দিলে টেস্ট খুব ভালো আসে। আর 2 চামচ পোলার চালের শুকনো গুঁড়ি। এসব কিছু একসাথে মিশিয়ে নেব। এতে হবে কি, আমাদের ক্ষীরসাটা দেখবেন খুবই দ্রুত হয়ে যাবে। অনেক সময় নিয়ে দুধ জাল করে ঘন করতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে অল্প সময়ে। আমি তো এখানে 2 চামচ পোলার চালের গুঁড়ি দিয়েছি, চাইলে আপনারা সুজি দিতে পারেন 2 চামচ, বা সুজি পোলার চালের গুঁড়ি দুটোই 1 চামচ 1 চামচ করে দিতে পারেন। তবে যখনই সুজিটা দিবেন অবশ্যই কাঁচা দিবেন, টেলে দিবেন না, তা না হলে হালুয়া হালুয়ার মতো হয়ে যাবে। আর কাঁচা সুজিটা দিলে একদম এরকমই খিরসাই টেস্ট এবং ফ্লেভার পাবেন। আমি দিলাম না। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় চলে এসেছি। মিডিয়াম টু লো হিটে প্রথমে জাল করে নেব। এটা আস্তে আস্তে জাল হবে আর ধীরে ধীরে ঘন হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়া। এখানে চাইলে আস্ত এলাচ ফেটে দিয়ে দিতে পারেন, ফ্রেশ এলাচ। তাহলে আবার ওটা যখন খিরসাটা হবে উঠিয়ে নিতে হবে। আবার চাইলে এরকম এলাচ গুঁড়োও দিতে পারেন, তবে বেশি না, একদম হাফ চামচ।
ক্ষীরসা করার সময় চুলায় বসিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না, এটা অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর যদি ননস্টিকি প্যান হয় তখন নিচে লাগার সম্ভাবনা থাকে না, কিন্তু এমনি কিন্তু কড়াই লেগে যায়। এটা ঘন হবে আর নিচে লেগে যাবে, নিচে যেন লেগে না যায় সেই জন্য অনবরত একটু পরপরই নেড়ে নিতে হবে। অনেকটা ঘন হয়ে আসছে। আমার নানি দাদি মা এভাবেই ক্ষীরসা করেন। তবে নানি দাদিরা লিকুইড দুধটাই দিত, গুঁড়ো দুধটা দিত না। অনেক বেশি লিকুইড দুধ দিত, তারপরে অনেক দীর্ঘ সময় নিয়ে জাল করে ঘন করতো। আর পোলার চালের গুঁড়িটা খুবই সামান্য দিবেন, যখনই দিবেন যে চালের গুঁড়ি দেন একদম সামান্য, তাহলে এই ক্ষীরসাটা খেতে খুব টেস্ট হয়। চালের গুঁড়ি বা সুজি যাই দেন না কেন, মানে বেশি দিলে ভালো লাগে না, ওই টেস্ট আসবে না। একদম অরিজিনাল যে ক্ষীরসার টেস্ট, সেটা সামান্য 1 চামচ 2 চামচ, এর বেশি না। দুধ যত বেশি হোক সমস্যা নেই, কিন্তু চালের গুঁড়ি বা সুজি 1-2 চামচের বেশি কখনোই দিবেন না, এতে ক্ষীরসাটা অনেক ভালো হয়। ওনারা পরিশ্রম করতো, শ্রম দিত, ওই খাবারটাও আরও বেশি মজা হতো। প্রত্যেকটা মা, দাদি, নানা, নানি প্রত্যেকের হাতে জাদুই আছে, আমরা তো সে জাদু পাই নাই। প্রত্যেক মায়ের হাতের রান্নার মজাই আলাদা, মা তো মাই। এই পর্যায়ে দিয়ে দিব 2 চামচ ঘি। আর একটু হবে, আর 3 থেকে 4 মিনিট হলেই হবে। অবশ্যই এরকম শেষে 1 চামচ ঘি দিয়ে দিবেন, এতে করে ক্ষীরসার টেস্ট এবং ফ্লেভার দুটোই খুবই ভালো হয়, একদম রাজকীয় স্বাদের ক্ষীরসা হবে। দেখুন আমাদের ক্ষীরসাটা মাশাআল্লাহ কত স্মুথ হয়েছে। ক্ষীরসাটা করতে আমার 25 থেকে 30 মিনিট সময় লেগেছে। একদম শুকনো শুকনো করব না, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু জমবে। আর 3 থেকে 4 মিনিট একটু টানিয়ে নেব।
আমাদের খিরসাটা একদম রেডি। মনে হচ্ছে লিকুইড, কিন্তু না, দেখবেন ঠান্ডা হলে আর একটু জমে যাবে। বেশি হার্ড হলে আবার ভালো লাগবে না খেতে। এটাই একদম পারফেক্ট খিরসা। আমি এখন চুলাটা অফ করে দেব। যখন দেখবেন এরকম কড়াই থেকে উঠে উঠে আসছে, তখনই বুঝতে হবে আমাদের খিরসাটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে। যে এরকম নিচে লাগানো যাবে না, তাহলে কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। আমাদের খিরসাটা একদম রেডি। একদম পারফেক্ট একটা খিরসা যদি পেতে চান, আমার রেসিপি ফলো করবেন, দেখবেন অসম্ভব মজার এবং পারফেক্ট একটা খিরসা হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।